আসসালামু আলাইকুম। আপনারা যারা জেন জেটের teletalk অফারটা, teletalk সিমটা দেখতে পাচ্ছেন, এখানে খুব ভালো ভালো এক্সক্লুসিভ যে অফারগুলি তারা দিচ্ছে। এখন আপনার অলরেডি একটা teletalk sim আছে, এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি আবার আরেকটা teletalk sim কিনবেন, নাকি আপনার যে teletalk সিমটা আছে ওইখানেই জেনারেশন জেটের যে অফারগুলি আছে ওইটা আপনি নেবেন? এখন আপনি যদি teletalk sim না থাকে, আপনার অলরেডি আগে কিনা না থাকে, তাহলে আপনি অবশ্যই একটা জেন জেটের সিম কিনে নেবেন, কারণ ওইখানে যে call rate offer plus MB অফারটা আপনি এমনিতে পেয়ে যাবেন। কিন্তু আপনি চাচ্ছেন যে আমার তো teletalk sim আছে, যেমন শতবর্ষ অথবা কারো বর্ণমালা, কারো অনেক ধরনের সিম থাকে টেলিটকের, আপনার হয়তো বা কোনো একটা আছে। তো এখন চাচ্ছেন আপনি যে জেন জেটের যে অফারগুলি এটা আমি নিতে চাচ্ছি, যেটা আমি কিভাবে নিব এখন ওইটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো ওইটা নেওয়ার জন্য আপনি প্রথমেই যেতে হবে যে ডায়াল যে অপশন, আপনার ডায়াল অপশন আপনি চলে যাবেন। আপনার ডায়াল অপশনে চলে যাওয়ার পর জাস্ট ডায়াল করবেন *111#, *111# ডায়াল করে আপনি যে কল অপশন আছে ওইখানে আপনার teletalk sim আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আপনি teletalk sim যখন সিলেক্ট করে দিবেন তখন আপনার কাছে একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার একটা মেনু থাকবে, বিভিন্ন ধরনের দেওয়া থাকবে। এই যে এখানে দেখেন একটা মেনু আছে আমার, একবারে নিচে 9 নম্বর যে মেনুটা আছে দেখেন 9 জেনারেশন জেড লেখা আছে। আপনি জাস্ট 9 টাইপ করে সেন্ড করে দিবেন, জাস্ট 9 টাইপ করবেন অ্যান্ড সেন্ড করে দিবেন। তারপর দেখবেন আপনি অফারটার জন্য এলিজিবল কি না এটা এখানে দেখাবে। দেখেন আমার এখানে গেছে congratulation you are eligible for Gen Z offer. তারপর আমি জেন জেড অফারগুলো নিতে পারবো। জাস্ট টাইপ করবো 1, জাস্ট টাইপ করবো 1 অ্যান্ড সেন্ড। সেন্ড করার পরে এই যে জেন জেটের যে অফারগুলি আছে, এমবির অফার, এগুলি সব এসে পড়ছে। দেখেন 1 GB 30 days 21 টাকা, মানে 21 টাকা দেওয়া 1 জিবি পাবো আমি 30 দিনের জন্যে। আবার হচ্ছে 2 GB 7 days 17 টাকা, 17 টাকা দিয়ে আমি 2 জিবি পাবো 7 দিনের জন্য। 5 জিবি 7 দিনের জন্য 47 টাকা, 10 জিবি 7 দিনের জন্য 71 টাকা। চিন্তা করেন 10 জিবি পাচ্ছেন 71 টাকা দিয়ে, যেটা পার জিবিতে 60 টাকা, এরকম 60 টাকাতে আপনি 1 জিবি পাচ্ছেন। মানে এই অফারটা কিন্তু আপনি অন্য নর্মাল যে অফারে পাবেন না। জেন জেড ছাড়া কিন্তু আপনি কখনোই 10 জিবি 71 টাকা দেয়া, 5 জিবি প্লাস 1, 5 জিবির সাথে 1 জিবি আবার গিফট আছে, ওইটা আপনি কখনোই 47 টাকাতে পাবেন না, ঠিক আছে? তো এখন আপনি একা ইচ্ছাগুলো এইভাবেই আপনি যে কোনো অফার gen z sim না কিনেও অন্য teletalk sim দিয়ে আপনি কিনে নিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন, আশা করি অল্প হইলেও, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।